আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে আমি পিঠে বানানোর জন্য প্রথমে ময়দা নিয়েছি, সুজি নিয়েছি। দেখুন বন্ধুরা, রান্নার জন্য চলে চলে যাব। কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে ময়দা সুজি দিয়ে একসাথে ভালোভাবে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, সুজি ময়দাটা ভালোভাবে ভাজা করে নিচ্ছি। এই পিঠাটা খেতে যেরকম দারুণ হয়, নরম তুলতুলে হয়, ছোট বড় সবাই পছন্দ করে। এখানে ময়দাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ময়দা সুজিটা পানি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে খামিরটা বানিয়ে নেবো। আবার একটু পানি দিয়ে দিচ্ছি, আমার মনে হয়েছে আর একটু পানি প্রয়োজন, ওই জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খামিরটা হয়ে গিয়েছে। হয়ে গেলে নামিয়ে নিয়েছি। হালকা একটু গরম থাকলে আমি খামিরটা মাখিয়ে নেব। আগে থাকতেই আমি নারকেলের সেইটা বানিয়ে নিয়েছিলাম, সেইটা আপনাদের সাথে দেখানো হয়নি। দেখুন বন্ধুরা, খামিরটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। নিয়ে পিঠাটা বানানোর জন্য ঠিক এইভাবে কিছুটা খামির নিয়েছি। নিয়ে ওপর থেকে একটু ময়দা দিয়েছি, দিয়ে একটা বাটি বানিয়ে নেব। বাটিটা বড় করে বানাতে হবে, ছোট বানালে হবে না। এখানে যে নারকেল সেইটা নিয়েছিলাম সেইটা আমি দিয়ে দেবো। দিয়ে এইভাবে মুখটা মেরে নেবো। দেখুন বন্ধুরা, ঠিক কিভাবে নিচ্ছি, এইভাবে নিতে হবে। নিয়ে ঠিক মুখটা এইভাবে নিয়ে খামিরটা বাদ দিতে হবে। দিয়ে এইভাবে চ্যাপটা করে নিতে হবে। নিয়ে ধারগুলো ভালোভাবে এখনই ঠিক করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সমান হয়ে গিয়েছে। এখানে আমি একটা চামচ নিয়েছি বন্ধুরা, নিয়ে চামচটা এইভাবে ডিজাইন বানিয়ে নেব। নিয়ে ধার দিয়ে এইভাবে ডিজাইন করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডিজাইনটা কত দারুণ হচ্ছে।
কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। হাত দিয়ে একটু ছেন্দা করে নিতে দেখুন বন্ধুরা, পিঠাটা কত সুন্দর হয়েছে। ঠিক একইভাবে আবার একটা বানিয়ে দেখিয়ে দেবো। ঠিক একইভাবে একটা বাটি বানিয়ে নেব। একটা লক্ষ্য করবে, খামিরটা কিন্তু নরম রাখতে হবে, খামিরটা নরম থাকা চাই। আর বাটিটা বড়োভাবে বানিয়ে নিতে হবে। আবারও ঠিক একইভাবে মুখটা মেরে নিচ্ছি, নিয়ে খামিরগুলো বাদ দিয়ে দেবো ওপর থেকে। দিয়ে ঠিক একইভাবে চেপটা করে নেব। নিয়ে আবার একটা আমি চামচ নিয়েছি, আগের মতন করে ঠিক একইভাবে এইভাবে করে নিতে হবে। চামচ দিয়ে ঠিক একইভাবে ফুল বানিয়ে নিতে হবে ধার দিয়ে। ঠিক একইভাবে আবারও হাত দিয়ে ফুটো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সবগুলো বানানো হয়ে গিয়েছে আর কতটা দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, দেখতেও কত দারুণ দেখাচ্ছে। এখানে আমি ভাজার জন্য চাটু বসিয়ে দিয়েছি, চাটুই আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে পিঠাগুলো আমি দিয়ে ভালোভাবে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, সব পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা করে নেব, উল্টে নেব। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এপিঠ ওপিঠ করে ভালোভাবে ভাজা করে নিতে হবে আর মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। মিডিয়াম আঁচে ভাজা করে নিতে হবে, তাহলে খোল থেকে ভালোভাবে ভাজা হবে। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। নামানোর পরে এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে ভালোভাবে বলক তুলে নেব। দেখুন বন্ধুরা, দুধ দিয়ে ভালোভাবে আমি বলক তুলে নিচ্ছি। চিনি দিয়েছি, মিষ্টি আপনাদের মতন দেবেন। এখানে আমার দুধগুলো জাল দেওয়া হয়ে গিয়েছে। দুধগুলো জাল দেওয়া হয়ে গিয়েছে, পিঠাগুলো দুধে দিয়ে দেবো।
দিয়ে ঠিক এইভাবে আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা পরে ফিরে আসবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি 1 ঘন্টা পর ফিরে এসি, কতটা ফুলে গিয়েছে আর দুধগুলো কতটা টেনে নিয়েছে। কেমন হয়েছে আজকের রেসিপি কমেন্টে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। শীত মানে পিঠে। দেখুন বন্ধুরা, একটা কেটে দেখিয়ে দেবো যে কতটা নরম হয়েছে। ওপর থেকে একটু দুধ দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আর আজকের ভিডিও কেমন হয়েছিল সেটা কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।